তো এটা আমার নতুন ঘরে প্রথম ঘর মোছার ভিডিও তোমাদেরকে দিলাম। Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। এই দেখো বন্ধুরা, সকাল সকাল এই দেখো বাসন ধুতে চলে এলাম রান্নাঘরে। আর এই বাসনগুলো এত ছিল, এত বলতে অনেক কটাই বাসন রাত্রে একটু সবে দেখো এই ড্রেসিংয়ে ভিজুতে দিয়েছিলাম, তাই দেখো বাসনগুলো একদম মেজে নিয়েছি। মেজে নেওয়ার পর এই দেখো ধুয়ে নেব। বাসনের থালাগুলো সাইডে করে দিই। আর এই দেখো এখনও বাকি চারটে বাসন পড়ে আছে এই দেখো ড্রেসিংয়ে, এগুলো একদম ফটাফট মেজে নিচ্ছি বাসনগুলো। দেখো আজকে ভাবলাম একটু বাসন মাজতে মাজতে বন্ধুদের সাথে সকাল সকাল গল্প করবো একটু। আর এই দেখো এটা দেখতে পাচ্ছ, এটা সকালে দুধ গরম হয়েছে, মেয়ে স্কুলে গেল দুধ খেয়ে। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য চা হয়েছে এই হাঁড়িটায়। আর এই দেখো চায়ের, এটা চায়ের কাপ নয়, এটা দুধের কাপ। সকালে দুধ খেয়েছে, এটা খেয়েছে তোমাদের দাদা ভাই, আর এটাই খেয়েছে আমার মেয়ে, দুজনাই মিলে দুটোই খেয়েছে। আর তোমাদের দাদা ভাই সকালবেলা এই দেখো চা খেয়েছে, তাই এই দেখো চায়ের কেটলি কাপ সব একসাথে একদম মেজে ধুয়ে নেবো। চলো কাপগুলো তো একসাথে ধোয়া যাবে না, ভেঙে যাবে। কেটলিটা তাই মেজে নিলাম, মাজা হয়ে গেল আমার। চলো সাবানের ছোবাটা ধুয়ে নিই। সাবানের ছোবা ধুয়ে একদম কৌটোটা বন্ধ করে দিলাম। বাসনগুলো কাপটা আগে ধুই, বাসনগুলো ধোয়ার আগে কাপগুলো ধুয়ে নিই, নাহলে একসাথে ধুতে গিয়ে কাপ একদম ভেঙে যাবে। একে তো একটা কাপ ভেঙে গিয়েছিলো, বড় যে কাপটা ছিল সেটা ভেঙে গিয়েছিলো। আর এই দেখো এই জলটা বেশি খুললে না জল, এই দেখো ছিটকাবে, সেই জন্য নতুন তো এখন অল্প খুলে দিলাম। একদম বাসনগুলো একবার ভালো করে মেজে নেবো। ধুয়ে ধুয়ে আমি এই সাইডে দেখো উপর করে রাখলাম কাপ দুটা, যাতে জলটা ঝরে যায়। জল ঝরার পর সব তুলে নেবো। একে একে ধুচ্ছি। কাপ কেটলি সব আমার ধোয়া হয়ে গেছে। এবার রাতে যে বাসনগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিই। আর এই দেখো বড় বড় বাটি আমার সব, এগুলোকে জামবাটি বলে, আর একজন আবার খোড়া বাটি বলা হয় বলে। তাই আমি এই দেখো বাটিগুলো, এগুলো তরকারি, এটা থালি। বন্ধুরা আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এ দেখো বালতি জল মোছা নিয়ে এলাম। এবার পিঁড়েগুলো সব মুছে নেব। চলো।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো ভালো করে আগে পোছাটা মেরে নিলাম। এর মধ্যে দু ফোঁটা ফিনাইল লেগে যাতে সেন্টটা হয় জলের মধ্যে, তাই করে দিয়েছি। আর এই দেখো আমি ঘরগুলো একটু মুছে নিচ্ছি। এখানে সাদা এ দেখো রং দিয়েছে, আমাদের কালার করা হয়েছে সাদা, সেই কালারগুলো পড়েছে বলে একটু দোদরে দোদরে ঘষে না মোছা হয় না, পোছালে এ দেখো উঠতে চায় না, সেই জন্য আমি দেখো অনেক চেষ্টা করছি, দেখো উঠেও যাচ্ছে সাদাগুলো। তো সাদা কালারগুলো অনেক উঠে গেছে, তাই আমি একটু পোছাটা ফিনাইল দিয়ে দোদরে দোদরে মুছে নিচ্ছি ভালো করে। আর ঘর যে বাড়ি যে কোনো জিনিসের ঘরগুলো ভালো করে যদি না মোছা হয় ফিনাইল দিয়ে সব দিয়ে, তাহলে দেখো ঘরটা একটু চকচক করে যদি এইসব দিয়ে মোছা হয়। তাই এরকম ঘরগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি পোছা দিয়ে দোদরে দোদরে। আর আমাদের দেখো এই যে কালারটা কালো কালার করেছে, কালো কালারটার মধ্যে ধুলোটা বেশি একটু হয়, আর লাল কালার যেটা দিয়েছে সেটা খুব ভালো, লাল কালারের ধুলোটা কম হয়। দেখো তাই আমি ভালো করে একটু পোছাটা লাগিয়ে নিচ্ছি। আর আমার এই নতুন ঘরে এই প্রথম পোছা লাগানো তোমাদের ভিডিও দিচ্ছি। আগে ভিডিও দিয়েছি পোছা লাগানো ঘরে, কিন্তু সেগুলো অন্য ঘরে ছিলাম, আমাদের আগেকার ঘরে দিয়েছিলাম। আর এটা আমার নতুন ঘর, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে এটা আমার নতুন ঘরে প্রথম ঘর মোছার ভিডিও তোমাদেরকে দিলাম। দেখো লাল রংটা কত সুন্দর লাগছে মোছার পর, টক টক করছে। দেখো আমার পোছা লাগানো কমপ্লিট হয়েছে, সকালে কাজ সব শেষ হয়ে গেছে। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।